নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 9টা। আমি দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সঙ্গীত চলে এসেছি তোমাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সাথে আমি একটু ভয়েও আছি। কেন ভয়ে আছি পরে বলছি তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ আমার মাসিমণি মাংসগুলোকে ধোয়াধুয়ি করে নিল। আজকে মাসিমণি মাংসর তরকারি রান্না করবে আর আমরা মাসিমণিদের বাড়ি খাওয়া দাওয়া করব। তারপর আমার বড় মামা চলে এসছে এক পেট খিদে নিয়ে। মামার তো খুব খিদে পেয়েছে, তাই মাসিমণির তরকারি হয়ে গেছিলো, মাসিমণি মামাকে খেতে দিয়ে দিল। মামা টিফিন করছে মুড়ি তরকারি। আমাকে বলছিল খাওয়ার জন্য, পাশে লালটু বসেছিল, ওকেও বলছিল, কিন্তু আমি বলি খাবো না, আমার খাওয়া হয়ে গেছে। আর পাশে চিকু, আমি, লালটু সবাই মিলে বসে খেলা করছি, কারণ আমার টিফিন খাওয়া হয়ে গেছিলো। দেখতে দেখতে বেলাটাও বেড়ে যাচ্ছে। তো তোমাদেরকে তখন যেটা বলছিলাম আমি ভয়ে আছি, ভয়টা হলো তোমাদেরকে আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম না আমি একটা যাত্রাপালায় অভিনয় করছি, তো সেটা আজকে অনুষ্ঠিত হবে। তো সেই যাত্রাপালায় আমি অভিনয় করব, তাই আমি খুব ভয়ে ভয়ে আছি। আর মা আমাকে বারবার বলছে স্নান টান করে নে, এবার খাওয়া দাওয়া করে নিতে হবে, কারণ একটু রেস্ট নিতে হবে। তো সবাই স্নান টান করে এখন আমরা খেতে বসে গেছি, সবাই একসাথে খেতে বসেছি আজকে। মাসিমণি, মা, চিকু ভাই, চাঁদনি দিদি, আমি, আমার ঠাম্মি, চাঁদনি দিদির ঠাম্মি, সবাই একসাথে খেতে বসেছি। তো সবাই খাওয়া দাওয়া করে নিই। মা বলছে যে মাসিমণির বাড়ি থেকে আমরা বাড়ি চলে যাব, গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার যাত্রাতে যেতে হবে। এত কথা বলছি, তার মাঝখান থেকেও আমার খুব ভয় করছে, কারণ আমার বারবার মনে হচ্ছে আমি স্টেজে অভিনয়টা করতে পারবো তো, সেই জন্য আমি খুব ভয় পাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে আমরা বাড়ি গিয়ে কথা বলছি। মাসিমণির বাড়ি থেকে চলে এসেছি। মা এখন মৌসুম্বির লেবু কেটে আমার জন্য রস করে দিচ্ছে। আমি বলেছিলাম কামড়ে খাবো, কিন্তু মা তো জানে আমি বলেছি কামড়ে খাবো, একটা হয়তো খাবো, তারপর আর খাবো না, নষ্ট করবো। সেই জন্য মা সবটা জানে বলেই মা রসটা করে দিচ্ছে। রসটা করলে আমার খাওয়া হয়ে যাবে। তো মা রসটা করে দিক, তারপর আমি খেয়ে নেব।
রসটা খেয়ে নিই, নিয়ে আমি একটুখানি শুয়ে রেস্ট নেব। তারপরে আমি যাত্রাপালার যেখানে অনুষ্ঠিত হবে সেখানে যাব, কারণ আমার পার্টটা প্রথমে হবে, তো আমাকে মেকআপ করতে হবে আগে। আর মামা ভাগনা যেখানে বিপদ আপদ নাই সেখানে। আজকে আমার দুটো মামা আমার সাথে থাকবে, বড় মামা আমার মেকআপ করবে, মেজো মামা আমার সাথে অভিনয় করবে। তো আজকে আমার অভিনয়ের প্রথম হাতে খড়ি, তো তোমাদেরকে আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তোমরা সবাই জানাবে আমার অভিনয় কেমন হয়েছে। চলো রসটা খেয়ে আমি একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নিই। তো একটুখানি শুয়েছিলাম কিন্তু ঘুমোইনি। তারপরে মা আমাকে তুলে নিয়ে এলো, এনে আমাকে বললো যে তোর হাতের নখগুলো অনেকটা বড় বড় হয়েছে, চল নখগুলো কেটে দিই। তাই মা আমার নখগুলো কেটে দিচ্ছে। আর এদিকে চিকুবাবু ওর মায়ের সাথে মামার বাড়ি চলে এসছে, মানে আমরা যেখানে থাকি। চিকুবাবু এক ঠাই আমার দিকে দেখছে যে মাসিমণি কি করছে দাদার হাতে, নখগুলো কেটে দিচ্ছে, তো ও সেটাকে ভালো করে দেখছে। আমি মাকে বলছি, মা নখগুলো কেটে আমি কি একটু খেলতে যাব? মা বলছে না, আজকে আর বেশি দৌড়াদৌড়ি করিস না, তাহলে মুখ টুকগুলো শুকিয়ে যাবে আর ভালো লাগবে না। তো চিকুকে নিয়ে আমি একটুখানি খেলবো, তারপরে মায়ের সব কথা শুনবো। যেমন বলা তেমন কাজ। দেখো চিকু আমার ওইদিকে একটা সাইকেল আছে, ওটা থেকে বায়না করছে, তো তাই চিকুকে আমার সাইকেলের উপরে তুলে ধরে আমি একটু সাইকেল চালানো শেখাচ্ছি, ওকে একটু চড়াচ্ছি। সাথে মাসিমণিও আছে, বাই চান্স যদি পড়ে যায় ও, সেই জন্য মাসিমণিও ওকে একটু ধরে আছে। দেখো কীরকম পাকা ছেলে, একটুও ভয় পাচ্ছে না, ঠিক চেপে ধরে আছে। কার ভাই দেখতে হবে তো, সঙ্গীত দাদার ভাই। তো আমি না ঠিক টানতে পারছি না, ওই জন্য মাকে বললাম যে মা তুমি একটুখানি ওকে চড়াও না। আমি মায়ের উপর একটু রেগে গেছিলাম, কারণ মা এমন করে নিচ্ছিল যে ভাইয়ের পাটা চেনের মধ্যে ঢুকে যেত। তাই আমি মাকে বললাম তুমি একটু দেখে শুনে কাজ করতে পারো না? মা ওটা না দেখেই কাজটা করে ফেলেছে। তো তারপরে মা চিকুকে ঠিকঠাক করে বসিয়ে নিয়ে একটু চড়াচ্ছে, আর চিকু খুব মজা পাচ্ছে। তো চলো এখন প্রায় সন্ধে হয়ে এসছে, মা আমার হাত মুখ ধুইয়ে নিয়ে চলে এসেছে, এখন আমাকে একটু খাইয়ে দিচ্ছে। আমরা খেয়ে এক্ষুনি বেরিয়ে যাব মেকআপের জন্য, কারণ সেখান থেকে বারবার ফোন করছে। তো চলো আমি খেয়ে এক্ষুনি মেকআপের জন্য বেরিয়ে যাব। আমার বড় মামা আগেই চলে গেছে মেকআপ করানোর জন্য। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে।
এই দেখো, আমি এসে মেকআপে বসে গেছি। যে মেকআপটা করছে এটা আমার বড় মামা। বড় মামার মেকআপটা করিয়ে দিচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, আমার বড় মামা আমাকে মেকআপটা করিয়ে দিচ্ছে। আমার মেকআপটা কেমন হয়েছে সেটাও বলো তোমরা। যত সময় এগিয়ে আসছে তত যেন আমার পা দুটো কাঁপছে ভয়ে। ভাবছি আমি ঠিকঠাক পারবো তো, যদি ভুলে যাই, যদি ভুলে যাই। আর মা আমাকে সাহস যোগাচ্ছে, বলছে কিচ্ছু হবে না, তুই ঠিক পারবি, আমি জানি তুই ঠিক পারবি, তুই ভগবানের নাম স্মরণ কর, ঠিক পারবি। তো আমি মেকআপ কমপ্লিট করে যেখানে পুজো হয়েছিল, এখানে রাধা মাধবের ছবি আছে, আমি সেখানে প্রণাম করতে চলে এলাম। মাই আমাকে নিয়ে এসেছে। মা বললো এখানে প্রণাম করে নে, ভগবানকে একটু স্মরণ করে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে, সব ভয় কেটে যাবে। তো প্রথমে আমি এখানে একটু প্রণাম করে নিলাম। তারপরে ওই পাশে আরেকটা মন্দির আছে, আমি ওখানে গিয়েও একটু প্রণাম করে নেব। আশেপাশে যে দুটো মন্দির আছে আমি সেখানে প্রণাম করে আমার ভয়টাকে একটু কাটিয়ে নেব। তো এখানে এই যে একটা মন্দির, এখানেও আমি একটু প্রণাম করে নিচ্ছি, কারণ আমার ভয়টা একটুখানি কাটানোর জন্য, একটু সাহস পাওয়ার জন্য। তো বলেছিলাম আজকে আমার সাথে আমার মেজো মামাও অভিনয় করবে। মামার মেকআপ হয়ে গেলে একসাথে প্রণাম করে আমরা স্টেজের দিকে রওনা দেব।
এই দেখো, এই শেষ, আর নেই। অনেক রাত হয়েছে বাবা। দেখো, ভাই সূর্য কখন খাওয়া দাওয়া করে উপরের ঘরে ঘুমিয়ে পড়েছে। তুমি আর দুষ্টুমি করো না বাবা, মুখটা খোলো।
না মা, বাবা তো এখনো এলো না। বাবা না এলে আমি খাবো না। বাবাকে জড়িয়ে না শুলে আমার ঘুমই আসবে না।
একটা চড় মারবো জানো, শুধু বাবা বাবা আর বাবা, বাবা ছাড়া খাবো না, বাবা ছাড়া ঘুমাবো না, আমার আর কিসের দরকার?
সন্ধ্যা, সন্ধ্যা, আমার প্রদীপ সোনাকে দেখতে পাচ্ছি, আমার সূর্য বাবা কোথায়?
বাবা।
হ্যাঁ বাবা।
জানো বাবা, মা তোমার উপর খুব রেগে আছে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ, তুমি অফিস থেকে দেরি করে এসেছো বলে।
ঠিক আছে, অনেক নালিশ হয়েছে, এবার এটা খেয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ বাবু, খেয়ে নাও। সন্ধ্যা, সন্ধ্যা, তুমি তো জানো আমার অফিসে কত কাজ, তার উপর ওই অরণ্য সেন একটা মহা শয়তান, জঙ্গলের সমস্ত চন্দন কাঠ কেটে বিদেশে বিক্রি করে দিচ্ছে।
আর তার সমস্ত প্রমাণ আমার এই হাতের মুঠোয়। আর এই ফাইলটা।
ফাইলটা উপরের ঘরে টেবিলে রেখে ভাইয়ের কাছে শুয়ে পড়বে, কেমন? গুড নাইট সোনা।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
এটা ছিল আমার প্রথম অভিনয়। তো তোমরা বলো আমার অভিনয়টা কেমন হয়েছে। আমার আরও অনেকগুলো পার্ট আছে, কিন্তু আমি জানি না দেখাতে পারবো কিনা। তো তোমাদেরকে আমার মেজো মামারটা একটু দেখাচ্ছি, দেখো। এটা আমার মামার ফার্স্ট সিন। আমার মামার একটা গান আছে, দাঁড়াও তোমাদেরকে শোনাই, কেমন হয়েছে বলো। হ্যাঁ,
তুমি সাধারণ হয়ে আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। তোমায় ডাকে কুল হারালাম, তোমায় ডাকে কুল হারালাম, আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্প লাগে, কে গো তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
ও মামার গানটা হয়ে গেলে এবার আমাদের নাচের একটা সিন আছে। তো আমি, গুলটা দিদি, চাঁদনি দিদি সবাই স্টেজের কাছে যাই, আমরা সবাই নাচটা করব। তোমরা বলো কেমন হয়েছে।
চাঁদনির মুখটা কি সুন্দর লাগছে দেখো।
চলো আমাদের যাত্রাপালা শেষের পথে, তো কেমন হয়েছে জানিও। এবার আমরা বাড়ি ফিরবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।